টাটা।
তোরা খাইছি, খালি জামাই খাবে।
তো গাইস দেখো, আমরা এক জায়গায় যাচ্ছি দুজনে মিলে, ঠিক আছে? তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি প্রত্যেকদিন খাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করি।
বলুন বলুন দিদি কোলে নিলাম না, বলুন না। চলো না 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 না, আবার মামা আবার বলতে চলো। মামি দেখো খাবার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই দিল তো সব ফেলি। খুব লম্বা হয়ে গেছে এখন, দেখ না। সুন্দর দিয়ে আমার হাতে, আমার হাতে এটা। হ্যাঁ, ওরে বাবা রে, দেখছি আমার পাপা তো বলছি।
এই
কি হয়েছে পায়ে, কি হয়েছে?
পা দিয়ে আমাকে ভয় দেখাচ্ছে, আমি যাবো যাবো এটাই বলতে যাচ্ছি।
মা কি
এক চড় মারবো, বড্ড সাহস বেড়ে গেছে তোমার। ও মেয়ে
ওরে বাবা রে, ওরে বাবা।
আবার আমাকে মারতে এসছি, কত বড় সাহস। চাপ
রাখি রাখি, দেখি একটা জিনিস, তাড়াতাড়ি রাখি, তাড়াতাড়ি আয়, দেখি যা,
বাপ। ও মেয়ে,
দেখি আয় শোনা কি করে, তাড়াতাড়ি দেখি যা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
কোনো ভয় নেই। মাহি ওকে বকা দিত, ও পিছন পিছন চলে যাচ্ছে।
তাই ছোট বোন নাচো, তাহলে ছোট বোন নাচ, ছোট বোন নাচ, নাচো, ছোট বোন নাচো, নাচ বোন, বড় বোন নাচ, বড় বোন নাচ, বড় বোন নাচ কর, দেখবো ওইটা বকা দিতেছে জানি তো।
এই দিদি ভাই তুই নাচ কর তো,
বড় বোন।
নাচ কর, নাচো। হাতটা ধরো না, ভাব নিও না, কেন চোখের ভাষা বোঝো না, দূরে যেও না, জ্বালা দিও না, মইরা গেলে আমায় খুঁজা পাইবা না।
মাহি, তুমি কি গানে নাচতে পারো বলো, নাচো তো।
আমি যাচ্ছে ধরে না গান।
হ্যাঁ তা আচ্ছা, নাচো তো একটু।
হাঁটতে ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায় না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালাচান তোমার লাগে মন খুঁড়ি চান। আমি
দিদিভাইকে খাবার দেবো, ওদিকে গেলেই আমি খাবার দেবো দিদিভাইকে। বকা দে একটা। হ্যাঁ
মামি দেখো বলে মারলো। এই দে।
বকা দে, বকা দে। এই শোনাই, দিদিভাইকে মারো, খুব বড্ড সাহস হয়ে গেছে। বকা দে, বকা দে, এদিকে আনকে একটা মার, এদিকে পিঠে একটা মার।
এই
বলুন বলুন দিদি কোলে নিল না, বলুন না, চলো না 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 না, আবার মামা আবার বলতে চলো। মামি দেখো খাবার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই দিল তো সব ফেলি। দাঁড়া একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুব লম্বা হয়ে গেছে এখন, দেখ না। সোজা দিয়ে আমার হাতে, আমার হাতে এটা। হ্যাঁ, ওরে বাবারে, দেখছি আমার পাপা তো বলছি।
এই
কি হয়েছে পায়ে, কি হয়েছে?
পা দিয়ে আমাকে ভয় দেখাচ্ছে, আমি যাবো যাবো এটাই বলতে যাচ্ছি।
মা কি
এক চড় মারবো, বড্ড সাহস বেড়ে গেছে তোমার। আহ ও মেয়ে
ওরে বাবারে, ওরে বাবা,
আবার আমাকে মারতে এসছে, কত বড় সাহস।
চাপ
রাখি রাখি দেখি একটা জিনিস, তাড়াতাড়ি রাখি, তাড়াতাড়ি আয়, দেখি যা,
পাপ। ও মেয়ে,
দেখি আয় শোনা কি করে, তাড়াতাড়ি দেখি যা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
কোনো ভয় নেই। মাহি ওকে বকা দিত,
আমি
ও পিছন পিছন চলে যাচ্ছে।
আমার মামি
তাহলে ছোট বোন নাচো, তাহলে ছোট বোন নাচ, ছোট বোন নাচ, নাচো, ছোট বোন নাচো, নাচ বোন, বড় বোন নাচ, বড় বোন নাচ, বড় বোন নাচ কর, দেখবো ওইটা বকা দিতে জানি তো।
এই দিদি ভাই তুই নাচ কর তো,
বড় বোন।
নাচ কর, নাচো। হাতটা ধরো না, ভাব নিও না, কেন চোখের ভাষা বোঝো না, দূরে যেও না, জ্বালা দিও না, মইরা গেলে আমায় খুঁজা পাইবা না। মাহি তুমি কি গানে নাচতে পারো বলো, নাচো তো। হ্যাঁ
আমি যাচ্ছে ধরে
তা আচ্ছা নাচো তো একটু।
না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায় না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালা চাঁদ তোমার লাগে মন খুঁড়ি চাল। আমি
দিদিভাইকে খাবার দেবো, ওদিকে গেলেই আমি খাবার দেবো দিদিভাইকে। বকা দে একটা, হ্যাঁ
মামি দেখো বলে মারলো। এই দে
বকা দে, বকা দে। এই শোনাই, দিদিভাইকে মারো, খুব বড্ড সাহস হয়ে গেছে। বকা দে, বকা দে, গান গিয়ে একটা মার, এদিকে পিঠে একটা মার।
এই।
ওরে বাবারে, পড়বি।
যেমন
এই সোনাই।
কি? হ্যাঁ, এ মা কি করে? কোথায়?
দেখেছিস কত সুন্দর করে দাঁড়িয়েছে, দেখ তো মুখটা কত সুন্দর আসছে, আর তুই দাঁড়াতে পারিস না।
চলে আসবে রে।
তোমার এসছি কেন মা? এগুলো তো মা।
ওমা, তুই খাবি না? খাবি না?
আমার চলে আসছি।
যাবি না? যাবি না?
যাবো।
তাদি খা।
মাম চলে আসছি, তোমার পরে এসো।